হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের কৃপায় সবসময় তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আজকে আমি সকাল-সকাল বেরিয়ে পড়েছিলাম আমার গন্তব্যস্থলে, কারণ আমার গন্তব্যস্থল আজকে হচ্ছে কালনা। কালনাতে একটা অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন ছিল, তাই সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, তাই ভাবছিলাম একটু সকাল-সকাল বেরোবো, যদি বৃষ্টি আসে রেনকোট টেনকোট নিয়ে একবারে বেরিয়েছি। তো প্রথমে আমরা কালনা ঘাটের ট্রলারে উঠে পড়েছি। ট্রলারে না, এটা হচ্ছে লঞ্চে। আর ট্রলারে উঠিনি, ট্রলারে আসার সময় উঠেছিলাম। দেখো ট্রলারটা আমার সেফটি বেশি মনে হলো, কেননা ট্রলারে লরি টরি সব একসাথে যাচ্ছে, আর আমাদের লঞ্চে আমি শুধু গাড়ি, ছোটোখাটো গাড়ি নিয়ে যাচ্ছি, তো লঞ্চে এইভাবে পার হয়। তো প্রথমে ভয় লাগছিলো, তারপরে খুব আনন্দ লাগলো। তো সেই ফাঁকে একটা ভিডিও করে নিলাম। আর আসার সময় আমার ট্রলারেও এসেছি এবং লঞ্চেও যাওয়ার সময় এসেছি। তো এবার নামার পরে আমরা বিভিন্ন গাড়িগুলো সব নামছে, তার ফাঁকে আমরা নেমে গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে মেঘলা নেই আকাশ, আকাশ পুরো পরিষ্কার, খুব ভালো ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। তাই আমরা গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, রওনা দিয়ে দিলাম এবং আমরা গাড়ি নিয়ে যেতে শুরু করলাম। যেতে যেতে আলটিমেটলি আমরা সেই অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি। অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি এবং সবাই গিয়ে দেখি গল্প করছে, আড্ডা আড্ডা মারছে। এবং আমি যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই বলছে এত লেট কেন, অনেকক্ষণ ধরে গল্প হতো। তো যাই হোক, আলটিমেটলি আমিও জমে গেলাম, গল্পের আসরে বসে গেলাম সবাই মিলে গল্প করার জন্য। সবাই মিলে গল্প করতে শুরু করে দিলাম, আনন্দ ফুর্তি ইয়ার্কি আড্ডা সবই চলছে গল্পের মাঝে। এবং ওখানে যাওয়ার পরে তো সবাই বলছে খেতে বসার জন্য। আমি বললাম সবে আসলাম, একটু পরে বসি। আমি বললাম তাহলে একটু পরেই বসি, তার কারণ হচ্ছে সবে তো আসলাম, একটু রেস্ট নিয়ে একটু গল্প গুজব করে একটু পরে বসছি। তো ওরা বললো ঠিক আছে। এই দেখো মাথা চুলকে দিচ্ছে, যেহেতু বলছে মাথাটা একটু আস্তে দেওয়ার জন্য, যেহেতু অনুষ্ঠান বাড়ি। তো আমি তারপরে বললাম ঠিক আছে একটু পরে। সবাই বললো ঠিক আছে একসাথেই বসবে, একসাথে খেতে বসার মজাই আলাদা। তাই আমিও রাজি হয়ে গেলাম, কারণ এরপর ব্যাচটাও ফুল হয়ে গেছে, একটু পরের ব্যাচটায় বসবো। তাই সবাই মিলে আবার গল্পে মেতে উঠলাম, সবাই মিলে একসাথে। যেহেতু অনুষ্ঠান বাড়ি কী হয়, সবাই মিলে একসাথে এক জায়গায় জমায়েত হয়, খুব আনন্দ ফুর্তি হয়। তাই সবাই মিলে একটু গল্প গুজব করলাম, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা, আড্ডা ইয়ার্কি সবার সাথে। এর মধ্যে আমিও ভাবছি যে খেয়ে দেয়ে আমারও রওনা দিতে হবে, কারণ অনেক দূরের রাস্তা। তারপরে আমি বাইক নিয়ে এসেছি যেহেতু, তারপরে খেয়ে দেয়ে রওনা দিয়ে দিলাম, কেননা আমার নেক্সট জার্নি সোজা কলকাতা এখান থেকে। তো আমি এখানে খেয়ে দেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, এতটা রাস্তা যাব, জার্নি করব। যেহেতু আমি যাওয়ার সময় এটা দেখাইনি, এটা আসার সময় দেখালাম। এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে তাই। তো আমি যাই বাড়ির থেকে, ওখান থেকে অনুষ্ঠান বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আমি বাড়ি যাব না, আমি যাব আরও এক জায়গায়, অন্য এক জায়গায় যেতে হবে, সেখানেও একটা নেমন্তন্ন আছে। তো যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো আমরা আস্তে আস্তে সোজা কলকাতায় পৌঁছে গেলাম। কলকাতায় এক জায়গায় গাড়িটা পার্কিং করে আমরা ফুট ব্রিজে উঠলাম। ফুট ব্রিজে উঠে এপার থেকে ওপারে যাবে একটু দরকার ছিল, তাই গাড়িটা পার্কিং করে আমরা ফুট ব্রিজে উঠেছি এবং সেখান থেকে একটা ভিডিও করলাম, একটু রেস্ট নিলাম, দরকারটা মেটালাম। তারপরে এবার এখান থেকে আমরা যাব, আবার গাড়িটা নেব, গাড়ি নিয়ে তারপরে এখান থেকে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেব। কলকাতা ব্যস্ততম শহর, মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ একটা দৃশ্য, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখি সবার ভালো লাগবে। আবার একদিন দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে।